আজকে আবারও আমার মেকআপ হবে। আমরা কোনো প্রফেশনাল মেকআপ না, তাই যাই দেখাই ছোটোখাটো কী সব এখন অনেক কিছু বার হয়েছে।
এই পাড়া
প্রফেশনাল মেকআপ artist হবে তাই জন্য।
ওখান দিয়ে এটা না, এটা চুল
কোনটা? তো আমি এখন ফেস ওয়াশ করে এসেছি, চলো মেকআপটা করে নিই, তারপর দেখাচ্ছি। সবার প্রথমে যাচ্ছে সিরাম। কিসের সিরাম সেটা বল? অ্যারোমা, অ্যারোমা না
না বলতেই হবে এখন কি মানে আছে।
বাজে স্কিন গাইস, বাজে স্কিন, ব্রণ মনো ভর্তি আমাদের। এই হচ্ছে আমার মেকআপ artist.
এই অল্প
দেন এবার যাচ্ছে ময়শ্চারাইজার।
জেল বেস। যদি তোর ময়শ্চারাইজার দেওয়ার ছিল না, আচ্ছা যদি তোর অয়েল
আমার ক্যামেরায় দেখতেও ফালতু একটা গোলা ক্যামেরায়, আজ দেখবেন চকচকে আইফোনের ক্যামেরায়,
হ্যাঁ আইফোন
মোটরোলা মোটরোলা।
তো না, এটা না, এনে এইটা ধর, প্লাস্টিকগুলো শুধু ধরে।
তবে এইটা
হ্যাঁ
এ ওখানে একটা রেখেছিলাম দুটো, কালকে দিয়ে দুটো রেখে গেছি।
দুটো।
তো বহুত। এই হচ্ছে আমার আই মেকআপ, আর যেটা আমার আইব্রো করা হয়েছে ওটা দিয়ে আইলাইনার করা হয়েছে, যার জন্য আইলাইনারটা এরকম লাগছে। তো কেমন লাগছে আমার আই মেকআপটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। চলো টাটা।